করে রাখছি। শুকনো লঙ্কা আছে, ধনে আছে, জিরে আছে, মৌরি আছে, গোলমরিচ আছে। দেখো, এটা এটা ভাজা মসলা করে রাখছি, রান্নাতেও লাগবে এবং আলু কাবলি টাবলি খাওয়া করলে লাগবে, সেই জন্য করে রাখছি। আর গরম মশলাও করে রাখবো। এই লঙ্কাগুলো আমি সুন্দরবন থেকে এনেছিলাম, খুব সুন্দর লাল লঙ্কা। চা করছিলাম আমি, এই যে বসিয়ে দিলাম। এবার ভাজবো, ভেজে টেজে নিয়ে রেখে দেবো, কৌটো করে দেখাবো তারপরে। এই দেখো ভাজা হচ্ছে এদিকে। ভাজা হয়ে গেছে, এবার আমি মিক্সিতে ঢেলে রাখবো, ঠান্ডা হলে গুঁড়ো করবো। লঙ্কাগুলো আলাদা করে নেবো। গুঁড়ো হয়ে গেছে, তখন দিদি কৌটো করে রেখে দিচ্ছে, খুব সুন্দর করে কৌটো করে গুছিয়ে গাছিয়ে রেখে দেবে, দিলে হয়ে যাবে।